আগে হাতে রেখে বিয়োগ, এটা বোঝানো খুব কঠিন কাজ। হাতে রেখে বিয়োগ, যোগটা সহজ কিন্তু বিয়োগটা খুব কঠিন কাজ। আমি একটা গল্পের মাধ্যমে দেখেন আমি ক্লাসটা কিভাবে নিই। তিন ভাই, একক, দশক, শতক। তিন ভাই হচ্ছে একক, দশক, শতক। এই তিন ভাইয়ের তিন রকম বৈশিষ্ট্য। এককের বৈশিষ্ট্য হচ্ছে সব তার সংখ্যা মানে নয় পর্যন্ত সংখ্যা, দশ তার কাছে নাই। দশকের বৈশিষ্ট্য সব আছে দশ টাকার নোট তার কাছে, কোনো কয়েন নাই তার কাছে বা ইয়া নাই, খুচরা টাকা নাই। আর শতকের সব হচ্ছে একশো টাকার নোট। তিন ভাই তিন রকম বৈশিষ্ট্য। এখন এদের ভাইয়ের ভিতরে এতটা মানে ভালোবাসা বা এতটা মিল যে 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 কাউকে হেল্প করে স্বাভাবিকভাবে, যে ছোট আছে, যে একক আছে, ও যদি কোনো সমস্যায় পড়ে বড় ভাই দশক যে হেল্প করে, দশকের যদি কোনো হেল্প লাগে শতক যে হেল্প করে, ঠিক আছে? তো এই তিন ভাই এখন মনে করেন একটা সংখ্যাকে আমি বিয়োগ করব, সাপোজ চার দুই এক, এটাকে বিয়োগ করব। তো আমরা জানি এককের স্থান থেকে এককের স্থান বিয়োগ করা যায়। বিয়োগ করে আমরা হাতে না রেখে বিয়োগটা শিখেছি, হাতে না রেখে যখন এককের ঘর থেকে এককের ঘর। তো একক যে এর কাছে আছে এক, কিন্তু সাত সে বিয়োগ করতে পারছে না, সাত সে বিয়োগ করতে পারছে না। তার মানে সে কি করবে, সে তার ইমিডিয়েট বড় ভাই তার সহযোগিতা নেবে। একক একক কি করবে, তার ইমিডিয়েট বড় ভাই কি আছে, দশক। দশকের কাছে যে বলবে ভাই আমাকে হেল্প করেন, আমি তো সাত আমার কাছে নিতে আসছে, একজন ধান নিতে আসছে, আমি তো দিতে পারছি না, তো আমাকে হেল্প করেন। দশক কি বলবে, ভাই আমার কাছে আসছেন তো, আমার কাছে সব দশ টাকার নোট, আমি তো কয়েন দিতে পারবো না, যা নিবা দশ টাকা নিবা। তো ঠিক আছে তাই দেন, আপনি দশ টাকাই দেন। তো সে কি করলো, এই এক একটা দশ টাকা তাকে দিয়ে দিল, তার থাকলো একটা দশ টাকা দশ নোট থাকলো। বাকি সে এককে যখন গেল সে কিন্তু আর এক থাকলো না, সে কি হয়ে গেল, দশক হয়ে গেল, মানে দশটা একক হয়ে গেল। সে কিন্তু দশটা একক এর সাথে যুক্ত, ঠিক আছে? তাহলে দশকের কাছ থেকে সে যখন একটা নোট নিয়ে আসলো, সে যখন এককে আসলো, সে কিন্তু আর দশক থাকলো না, সে হলো দশটা একক হয়ে গেল। এখন তার কাছে ছিল একটা একক, আর এই দশটা একক এসে তার এখন কত হলো, এগারোটা একক। এবার বললো ভাই আপনি সাতটা একক নিতে চাইছিলেন, তাহলে নিয়ে এবার। নিয়ে গেলে তার কত থাকলো এবার, চারটে একক থাকলো। দশকের কাছ থেকে যখন পাঁচ বিয়োগ হতে চাচ্ছে বা এই এক থেকে যখন পাঁচ বিয়োগ হতে যাচ্ছে, তখন সে কিন্তু কি করেছে যে আমি আমার কাছে নাই, কম আছে, সে হেল্প নেবে কার, শতকের হেল্প নেবে। তো শতকের কাছে যে বললো যে ভাই আমাকে টাকা দিতে হবে, একজন ধার নিতে আসছে। শতকের কাছে যে বললো যে ভাই আমার কাছে তো একশো টাকার নোট, আমার কাছে একশো টাকার নোট। বলছে তাই দেন। একশো টাকার নোট যখন সে দিল, সে এখানে তিনটে শতক হলো। এবার একশো টাকার নোট যখন দশকে গেল, তখন তার তো দশ টাকার নোট, তাহলে কয়টা দশ হলো? দশটা দশক হলো। এই দশটা দশক আর তার ছিল একটা দশক, তাহলে মোট এগারোটা দশক হয়ে গেল, গেল কিনা? এবার এগারো থেকে পাঁচ বিয়োগ করলে কত হলো? ছয়। এবার তিন থেকে দুই বিয়োগ করলে এক। এইটাই বিয়োগ ফল আসলো, বুঝছি কিনা? আমাদের ক্লাস টু থেকে ফোর পর্যন্ত এই পদ্ধতিতে বিয়োগ শেখানো আছে, কিন্তু এটা আমরা এটা ওভারলুক করে আগে যে পদ্ধতিটা আছে ওই পদ্ধতিটা অ্যাপ্লাই করি। এই পদ্ধতিতে কিন্তু সব জায়গায় বিয়োগ শেখানো আছে। এখানে দেখেন একটা জিনিস, সংশ্লেষণ বিশ্লেষণ দুটোই কাজ করেছে, তার মেধা খাটানো লেগেছে অনেক, তাই না? দেখেন জটিলতা কোথায় বাদে। দেখেন একটা শিক্ষার্থী এইরকম ভাবে যদি শেখে তাহলে কিন্তু সে ভুলবে না, গল্পের মাধ্যমে যদি শিখতে চায়। সাপোজ এখানে আছে দুইশো, এখান দিয়ে বিয়োগ করবে, এটা বিয়োগ করবে সে। আগের গল্পের মতোই বলি, এককের কাছে আছে জিরো, কিছুই নাই। তখন বললো যে আমার নয়টা দিতে হবে, সে তো দিতে পারবে না। সে কোথায় যাবে? দশকে যাবে। দশকে যাওয়ার পরে দশক ভাই আমার কাছে ধার দেন। দশক বলবে কি, আমারও তো নাই ভাই, তোর তো নাই, আমারও তো নাই। তাহলে কোথায় যাবে সে? বিপদে পড়ে কোথায় যাবে? তখন সে শতকের কাছে যাবে। এর আগে কিন্তু সে যাবে না। দশকের কাছে যদি সে পেয়ে যেত, কিন্তু শতকের কাছে সে যাবে না। তা যেহেতু সে দশকের কাছে পায়নি, তাহলে শতকের কাছে যাবে। শতকের কাছে যে বলবে আমার তো একশো টাকার নোট, তুমি ভাই একক, তুমি এত টাকা নিয়ে কি করবা? তখন বলবে ভাই দেন, আমার পাশে যে মেজো ভাই আছে, মেজো ভাইয়ের কাছেও নাই, ওরে কিছু দিয়ে যাবো আমি, আমি সব নিব না, আমার যা লাগে তাই নিব, আর যা বেশি থাকে আমি মেজো ভাইকে দিয়ে যাব। মেজো ভাইকে দশক, তখন তখন শতক থেকে এক সে দিয়ে দিল, তার থাকলো এক। দশকে যখন গেল সে হলো কি দশটা দশক হলো। দশকরে বললো ভাই আমার এত কিছু দরকার নাই ভাই, আমার একটা দশক দরকার, বাকি নয়টা তুমি রেখে দাও, বাকি নয়টা তুমি রেখে দাও, আমাকে একটা দশক দিলে হবে। তাহলে একে দিল নয়টা, আর এ যখন এককে আসলো একটা দশক, তখন সে এই দশটা হয়ে গেল, গেল কিনা? এইবার দশের থেকে নয় বিয়োগ করলে কত হয়? এক। নয়ের থেকে তিন বিয়োগ করলে কত হয়? আর এক থেকে গেল, বুঝছে কিনা? এই পদ্ধতিটা হচ্ছে বিশ্লেষণ পদ্ধতিতে হাতে রেখে বিয়োগ। এই কাজটা আমরা যারা করি, আমরা তো নয় আর কত হলে দশ হবে বলি কিনা? নয় আর কত হলে দশ হবে, কিন্তু কেন দশ হবে এটার ব্যাখ্যা তো জানি না, আমরা শুধু বলি। এর ব্যাখ্যাটা দেখেন, এখানে দুই ছিল না? আচ্ছা, তো এর ব্যাখ্যাটা হচ্ছে, মনে করেন দুজন ব্যক্তি, একজনের কাছে আছে পাঁচটা মার্বেল আছে, আরেকজনের কাছে তিনটা মার্বেল আছে। তাদের মার্বেলের বিয়োগফল কত? দুই। তাদের মার্বেলের পার্থক্য বা বিয়োগফল দুই। একজনের কাছে পাঁচটা আছে, একজনের কাছে তিনটা আছে। এখন যদি তৃতীয় কোনো ব্যক্তি এই দুইজনকেই সমান সংখ্যক ধার দেয় বা সমান সংখ্যক হেল্প করে, বিয়োগফলের কিন্তু পরিবর্তন হয় না। মনে করেন এই বিয়োজন, এই বিয়োজনকেও আমি দশ দিলাম, বিয়োজ্যকেও দশ দিলাম, তাহলে এর হলো কত? পনেরো, এর হলো কত? তেরো। এই বিয়োগ করলে কিন্তু সেই দুই থাকবে। তার মানে বিয়োজন এবং বিয়োজ্যের সঙ্গে সমান সংখ্যা যোগ করলে বিয়োগফলের কোনো পরিবর্তন হয় না, হয় না। আমরা যে কাজটা করি এটা হলো সমযোগ পদ্ধতি। তার মানে এই একক থেকে যখন বিয়োগ করতে যাচ্ছে না, বিয়োগ করা যাচ্ছে না, তখন এখানেও আমি দশ যোগ করি, আর তার সুবিধা সুবাদে এখানে এক যোগ করতে হয়। কারণ কি? এই এক মানে দশ, এই দশ মানে দশ, এটা তো এক মানে কিন্তু এক দশক, এক দশক যোগ করলাম, দশ দশ একক যোগ করলাম, ব্যাপারটা তো একই, তাই না? আমরা কি করেছি? সমান জিনিস যোগ করেছি সুবিধার জন্য। আমরা জানি না, খালি বলি নয়ের কথা দশ হবে হাতে এক, হাতে এক মানে এই এক, হাতের এক মানে এই এক। তো এটা নয়ের কথা দশ হবে এক, এবার কি হলো? চার। এইবার এখানেও দেখেন আরেকটা কাহিনী, এখানে এখান থেকে বিয়োগ করা যাচ্ছে না, তার মানে কি এখানেও আমি সমান জিনিস যোগ করতে পারি। এখানে দশ দশক যোগ করা আর এখানে এক শতক যোগ করা একই, পারি কিনা? এখানে দশ দশক যোগ করা যা, এক শতক যোগ করাও তাই। তাহলে এই দশ থেকে এবার চার বিয়োগ করি, কত হয়? ওই যে হাতের এক, তিন আর এক চার, চার এক কত দশ হবে, কত? ছয়। আর বিয়োগ করলে কত? এখানে কত হয়েছে? এক। এর ব্যাখ্যাটা কিন্তু এটা, এটাকে বলে সমযোগ পদ্ধতি। আগেটা ছিল বিশ্লেষণ পদ্ধতি। এখন এই বিশ্লেষণ পদ্ধতির সুবিধাটা কি? বিশ্লেষণ পদ্ধতিতে আপনার স্টুডেন্টের মাথা অনেক ঘামাতে হচ্ছে, অনেক পরিশ্রম ইয়া করতে, চিন্তা করতে হচ্ছে, তাই না? এটাও কিন্তু একটা টার্গেট যে স্টুডেন্টকে একটু চিন্তার মধ্যে ফেলা, তা নাহলে কিন্তু ব্রেন ডেভেলপটা ঠিক মতো আসবে না, তাই না?